কবিরা গুনাহ এমন একটি গুনাহ যেই গুনাহের জন্য যদি আপনি জীবিত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা না চেয়ে যান, যদি তওবা না করে যান, তাহলে মৃত্যুর পর কবরে আপনার শাস্তি হবে এবং কিয়ামতের পরে বিচারের দিনে আল্লাহ রব্বুল আলামিন এই গুনাহের জন্য আপনাকে জাহান্নামে শাস্তি দিবেন। পরবর্তীতে হয়তো ইমানের বদৌলতে আপনি জান্নাতে যাবেন, কিন্তু ওই কবিরা গুনাহের জন্য আপনাকে কবরে জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে। আর কবিরা গুনাহগুলো এমন নয় যে আপনি অসংখ্য কবিরা গুনাহ করেছেন, একটা তওবার মাধ্যমে সমস্ত কবিরা গুনাহ থেকে ক্ষমা চাইবেন। কবিরা গুনার বিষয়টা হচ্ছে প্রত্যেকটি কবিরা গুনাহের জন্য আলাদা আলাদা তওবা করতে হবে। এই জন্য আপনাকে সর্বপ্রথম নির্ধারণ করতে হবে, নির্ণয় করতে হবে, হিসাব করতে হবে যে আপনার মধ্যে কয়টি কবিরা গুনাহ আছে। আপনি যদি গুনাই নির্ধারণ করতে না পারেন, গুনাই নির্ণয় করতে না পারেন, তাহলে তওবা হবে কিসের উপর? এই জন্য সর্বপ্রথম আপনাকে গুনাহ নির্ণয় করতে হবে, গুনাহের হিসাবগুলো বের করতে হবে যে আপনার মধ্যে কয়টি কবিরা গুনাহ আছে। এরপরে আবার প্রত্যেকটি কবিরা গুনাহের জন্য তওবাও হবে ভিন্ন রকমের, কারণ কিছু কবিরা গুনাহ আছে যেগুলোর সঙ্গে আল্লাহরও হক জড়িত, বান্দারও হক জড়িত। আর কিছু কবিরা গুনাহ আছে যেগুলোর সঙ্গে শুধু আল্লাহ রব্বুল আলামিনের হক জড়িত। তো যেই কবিরা গুনাহের মধ্যে বান্দার হক জড়িত, সেগুলোর ক্ষেত্রে আপনাকে বান্দার কাছ থেকেও ক্ষমা চাইতে হবে। যদি সুদ খেয়ে থাকেন, তাহলে সুদের অবশিষ্ট যেই অংশটা ছিল সেটি বান্দাকে আবার ফেরত দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি সুদের অবশিষ্ট অংশ বান্দাকে ফেরত না দেবেন, আল্লাহর কাছে হাজারবার তওবা করলেও আল্লাহ ওই তওবা গ্রহণ করবেন না।